আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে sokher gadget থেকে। যারা ভাবছিলেন যে বাজেটের ভিতরে প্রজেক্টর কিনবেন তাদের জন্য কিন্তু আজকে অনেকগুলো প্রজেক্টর রেখে দিচ্ছি আপনাদের জন্য শুধুমাত্র। আর বরাবর মতো sokher gadget থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকের আসলে স্পেশাল কোনো দাম টাম হবে কিনা?
ভাই আজকে একদম ধামাকা একটা প্রাইস থাকবে, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে।
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে,
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে যে এই প্রাইসে কেউ দেয় নাই। আপনি হাজার ভিডিও দেখেন কিন্তু আমাদের মতন প্রাইস কোথাও পাবেন না।
একদম সিরিয়াসলি?
সিরিয়াসলি, মানে 100% সিরিয়াসলি। এখানে কিন্তু আপনার ভ্যারাইটিস টাইপের প্রজেক্টর আছে এবং যেই প্রাইস দিব পুরো Bangladesh challenge price।
হ্যাঁ, Okay viewers, আপনারা দেখতে থাকেন আজকে কিন্তু অনেকগুলো প্রজেক্টর রেখে দিয়েছি। বাজেটের ভিতরে কোনটা আপনার জন্য পারফেক্ট হবে সেটার জন্য অবশ্যই কিন্তু আপনার পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, আপনারা যারা শপে এসে নিতে চান তারা চলে আসতে পারেন sokher gadget। সো ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে শপে এসে নিতে চান তারা চলে আসতে পারেন sokher gadget। শপ অ্যাড্রেস হচ্ছে 205-B, Alpana plaza, level 2।
আমাকে আমার উপরে দিয়ে দেন না।
হ্যাঁ,
হ্যাঁ,
তো বাজেটের ভিতরে যারা প্রজেক্টর নিতে চান তারা কিন্তু হচ্ছে আজকের ভিডিওটা স্কিপ করবেন না। আর ভাই হচ্ছে যারা প্রজেক্টর দোকান থেকে এসে নিতে চায় তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level 2 তে, শপ নাম্বার 205-B। আমাদের শপের নাম হচ্ছে sokher gadget. আর যারা অনলাইনের মাধ্যমে বা ঘরে বসে যারা নিতে চান তাহলে কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা হোম ডেলিভারি অপশন আছে বা কুরিয়ার অপশন আছে সারা বাংলাদেশে।
ওকে, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে দিবেন।
জি
ওকে ভাই, আমরা আসলে তাহলে প্রথমে কোন প্রজেক্টরটা দিয়ে শুরু করব?
ভাই, সবচেয়ে কম প্রাইসের মধ্যে যে প্রজেক্টরটা দিচ্ছি তাও আবার টিভি কার্ড পোর্ট সহ, সরাসরি ডিশের লাইনটা পোর্টটা লাগাই দিবেন, সরাসরি টিভি দেখতে পারবেন, সেই সিস্টেমও আছে।
হ্যাঁ, টিভি কার্ড পোর্ট সহ, মানে সেই সিস্টেম আছে এই প্রজেক্টরে।
যেমন খেলার সময় এগুলো প্রাইস হয়ে যায় অনেক বেশি, তো সেই ক্ষেত্রে আগে থেকে কিনে রাখতে পারেন, আপনার খেলাটাকে আরো সুন্দরভাবে দেখার জন্য এই প্রজেক্টরটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটার সাথে কিন্তু কি কি পোর্ট দেওয়া আছে আলাদাভাবে আপনি স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে। প্লাস হচ্ছে যেটা দরকার, খুব বেশি দরকার, এখানে কিন্তু আলাদাভাবে আপনার ডিশের পোর্ট দেওয়া আছে এবং স্ক্রিন সাইজ হবে যেটা, সেটা হচ্ছে আপনার 70 থেকে 80 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে।
আচ্ছা, ডিশের পোর্টও দেওয়া আছে। ওকে, 70 থেকে 80 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে এটা দিয়ে।
জি, তবে এটা কোয়ালিটিটাও খুবই ভালো।
আচ্ছা ওকে, ডিশ পোর্ট লাগাই দিলে আপনি কিন্তু টিভিও দেখতে পারবেন।
জি, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 3700 টাকা।
আচ্ছা, এটা প্রাইস দিবেন কত আছে? মাত্র 3700 টাকা, market challenge price.
জি, Market challenge price.
আচ্ছা, 3700 টাকায় কিন্তু আপনারা প্রায় অলমোস্ট 100 ইঞ্চির মতো একটা প্রজেক্টর পাচ্ছেন। আচ্ছা, এরপরে ভাইয়া কোনটা দেখাবেন?
তারপর আমাদের কাছে নেক্সট আছে অনেক ভাইদের আবদার, যেটা হচ্ছে বাজেট কম তবে ভালো জিনিস দরকার।
ওকে,
আমি আজকে এমন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন, স্ক্রিন সাইজ পাবেন আপনার 120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা,
এটার সাথে আপনি ইউটিউব, ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন।
ওকে,
এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকারও দেওয়া আছে, সাথে কিন্তু একটা ছোট স্ট্যান্ড দেওয়া আছে, যেটা আপনার সিলিং এর উপরেও খুব সুন্দরভাবে এইভাবে রেখে মাউন্ট করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটার সাথে কি কি পাবেন? একটা রিমোট পাবেন এবং একটা ডিরেক্ট পাওয়ার কেবল পাবেন।
রিমোট পাওয়া যাবে এবং ডিরেক্ট পাওয়ার কেবল পাওয়া যাবে।
জি, এবং এটা দিয়ে আপনি কিন্তু মোবাইলে স্ক্রিন শেয়ার করতে পারবেন।
ওকে,
মোবাইলে আপনি গেম খেলতেছেন, সেটা কিন্তু স্ক্রিন শেয়ার করে আপনি বড় স্ক্রিনে দেখতে পারবেন।
স্ক্রিনও শেয়ার করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু আপনার লুমেন্স হচ্ছে আপনার 300 লুমেন্স, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, 120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত হবে,
120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত হবে।
150 ইঞ্চি হবে। এটা মডেলটা হচ্ছে আপনার HY300।
মানে সবচেয়ে পপুলার মডেল কিন্তু HY300, মানে সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট.
জি জি, বাজেট কমের মধ্যে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন এবং স্ক্রিন সাইজও কিন্তু অনেক বড়।
Okay okay, price দিবেন কত ভাই? এটা
এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পাবে আপনার 4800 টাকা,
প্রাইস পড়তেছে মাত্র 4800 টাকা।
4800 টাকা। জি, তারপরে অনেকজনে চান এর থেকে আরো আপডেট মডেল, এর থেকে আরো আপডেট মডেল নিলে এই একটা মডেল নিতে পারেন, এটা হচ্ছে 400 লুমেন্সের।
ওকে, আচ্ছা, হুম
এটা কিন্তু আপনার এটার সাথে কি কি পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, প্লাস মাইক্রো ইউএসবি অপশন আছে। আপনার মোবাইলে মেমোরি কার্ডে যদি কোনো গান বা ভিডিও থাকে সেটা আপনি এখানে কিন্তু পুশ করে লাগাই দিয়ে আপনি এটা প্লে করতে পারবেন।
হুম
এবং এটা স্ক্রিন সাইজ হবে সেটা হচ্ছে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে, 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ।
জি, আর এটা হচ্ছে 400 লুমেন্সের, এগুলো কিন্তু অরিজিনাল লুমেন্স, 400 লুমেন্স, 300 লুমেন্স, এগুলো হচ্ছে অরিজিনাল লুমেন্স পাবেন।
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আর এটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, এটা আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে।
ওকে,
আর এটাতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন, ইউটিউব, ফেসবুক সবকিছু দেওয়া আছে। আপনার মন মতন আরো 2-3টা অ্যাপস আপনি চাইলে ইনস্টল করে নিতে পারবেন।
আচ্ছা, র্যাম রম কত আছে ভাই এটা?
এটা র্যামটা দেওয়া আছে আপনার 1 GB 8 GB storage দেওয়া আছে। এটার মডেলটা হচ্ছে আপনার HY400 model, 400 মডেল।
আচ্ছা, ওকে, HY400 model আছে। ওকে, আচ্ছা,
জি, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন। তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 7000 টাকা,
প্রাইস পড়তেছে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা। এটার মধ্যে আপনার আরেকটা মডেল আছে আরো আপডেট, ওইটার মডেল রয়েছে আপনার 320, ওটা আমাদের গোডাউনে আছে, তো ওইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনি যে কেউ চাইলে অর্ডার করতে পারেন।
ওকে, আচ্ছা,
তো ওইটার প্রাইসটা, ওইটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে, ওটা,
ওইটার র্যাম হচ্ছে আপনার 1 GB 8 GB storage. তো ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে, ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 7500 টাকায়।
আচ্ছা, ওটার প্রাইস দেবেন কত? 7500 টাকা ওটার প্রাইস।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, যারা অনেক সময় ক্লাসরুমে ইউজ করেন, ক্লাসরুমে অথবা বাসা বাড়িতে যারা ইউজ করেন, কম বাজেটের মধ্যে যারা ভালো জিনিস নিতে চাচ্ছিলেন, তো তাদের জন্য কিন্তু প্রজেক্টর আছে।
ওকে, আচ্ছা, হুম,
যেমন এই যে এটা আপনার খেলাধুলা থেকে শুরু করে সবকিছুই দেখতে পারবেন। প্লাস এটার সাথে কিন্তু বিল্ট ইন টিভি কার্ডের অপশন দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে এবং আলাদা স্পিকার আউটপুটও দেওয়া আছে, এবি পোর্টও দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত। আর এগুলো আপনার নন স্টপ চালাতে পারবেন, আপনার 2 থেকে 2.5 ঘন্টা পরে তো আধা ঘন্টা রেস্ট দিতে হবে।
ওকে,
আর এগুলো লুমেন্স হচ্ছে 50,000 ঘন্টা, 50,000 ঘন্টা।
50,000 ঘন্টা লুমেন্স। আচ্ছা,
জি, এটা মোটামুটি আলোর মধ্যে একদম ক্লিয়ার, ছোটখাটো লেখাগুলো কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে, প্রাইস দিবেন কত এটা ভাই?
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 8000 টাকা।
এটা প্রাইস পড়তেছে 8000 টাকা।
জি, এটার মডেলটা হচ্ছে আপনার C8 model, C8।
ওকে, C8 8। অনেকে যারা মডেল বলতে পারবে না তারা অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার একদম লেটেস্ট মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার C10 model. এটা কিন্তু জি, এটা কিন্তু আপনার লেন্সটা একটু আপনার সামনে পিছনে জুম করে নিতে হবে এবং স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
C10 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
জি, এটার সাথে কিন্তু আপনার বিল্ট ইন টিভি কার্ডের অপশন দেওয়া আছে। এটা কিন্তু লুমেন্সটা অনেক বেশি, এটা লুমেন্স রয়েছে আপনার 2800 লুমেন্স।
আচ্ছা, 2800 লুমেন্স।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনি ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার দেওয়া আছে, আলাদা স্পিকারও চাইলে আউটপুট দিতে পারবেন।
ওকে
তো এটা কোয়ালিটিটা খুবই ভালো হবে, এটা ফুল এইচডি কোয়ালিটি।
ওকে, এটা প্রাইস দিবেন কত?
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 8500 টাকা।
8500 টাকা।
জি,
আচ্ছা ওকে, রাসেল ভাই, আমরা কি আজকে একটা ওপেন করে দেখাবো নাকি যে হচ্ছে প্রজেক্টরের স্ক্রিনে দেখলে কেমন দেখা যায়?
হ্যাঁ, অবশ্যই ওপেন করে দেখাবো। আমি দেখাচ্ছি কোন মডেলটা।
আচ্ছা, আপনার আচ্ছা,
যেমন আমাদের কাছে আমি আরো দু একটা দেখাই, যেমন এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার C9 model.
C9। আচ্ছা ওকে,
C9, এটা কিন্তু আপনার একদম আপডেট মডেল। এটার সাথে কিন্তু সব ধরনের পোর্ট দেওয়া আছে, বিল্ট ইন টিভি কার্ডে এবং প্লাস হচ্ছে এইচডিএমআই পোর্ট, আলাদা ভিজিএ পোর্ট, ইউএসবি পোর্ট, এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার 180 থেকে 200 ইঞ্চি পর্যন্ত, 200 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, 180 থেকে 200 ইঞ্চি পর্যন্ত।
জি, আরো বড় করতে পারবেন, তবে ওটা স্ক্রিনটা ফেটে যাবে। তবে 180 ইঞ্চি থেকে 200 ইঞ্চি পর্যন্ত মোটামুটি ক্লিয়ার দেখতে পারবেন। আর এটা লুমেন্স থাকবে আপনার 2800 লুমেন্স, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা ওকে
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 9000 টাকায়, 9000 টাকা।
ওকে, এটা প্রাইস পড়তেছে মাত্র 9000 টাকা। আচ্ছা,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা আছে, এটা হচ্ছে স্মার্ট প্রজেক্টর।
স্মার্ট প্রজেক্টর। আচ্ছা
হ্যাঁ, যেটা আপনার মোবাইল শেয়ার করতে পারবেন ডিসপ্লে দিয়ে, আপনার ডিসপ্লে মোবাইলটা আপনি এখানে শেয়ার করতে পারবেন, স্ক্রিন মিররিং যেটা বলে।
আচ্ছা, স্ক্রিন শেয়ার করা যাবে। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার একদম স্মার্টটা, এটার সাথে আপনার কি কি পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, আপনার আলাদা টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ইউএসবি দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে। যেটা আপনার খেলার সময় এই প্রজেক্টরটা যদি নেন মিনিমাম আপনার 20 থেকে 22 হাজার টাকার মতন পড়বে এই খেলাগুলো।
আজকে কত টাকা দিবেন?
এগুলো একদম পাইকারি দামে আজকে দিব, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায়।
11,500 টাকা।
এগুলো মডেল যেগুলো আছে এগুলো ওয়ারেন্টি থাকবে 3 বছর, 3 বছর।
ওয়ারেন্টি থাকবে 3 বছর। আচ্ছা ওকে,
জি, এটার মধ্যে আপডেট যেটা আছে, যারা কিনা আপনার ক্লাসরুমে ইউজ করেন অথবা যারা অফিস রুমে যারা ইউজ করতে চান, যে কোনো মিটিং এ ইউজ করতে চান, অথবা যারা মাহফিলে যারা ইউজ করতে চান, তো তাদের জন্য কিন্তু আপনি এই প্রজেক্টরটা হতে পারে বেস্ট প্রজেক্টর।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা কিন্তু একদম প্রফেশনাল 4000 লুমেন্সের, 4000 লুমেন্সের।
4000 লুমেন্সের এটা।
জি, তো এটা কোয়ালিটিটা ভালো, ওয়ারেন্টি থাকবে 3 বছর।
ওকে,
এটার সাথে কিন্তু আপনার বিল্ট ইন টিভি কার্ডের অপশন দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে দুইটা। তো আর এটাতে কিন্তু অবশ্যই ডিরেক্ট পাওয়ার ইউজ করতে হবে, আলাদা কিন্তু স্পিকার আউটপুট দেওয়া আছে এবং বিল্ট ইন স্পিকার অপশন দেওয়া আছে।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনার 9500 টাকা, 19,500 টাকা, 19,500 টাকা পড়বে।
19,500 টাকা প্রাইস।
জি, এটার মধ্যে এই যে যেটা আমি ধরে আছি, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সনটা, যেটা 19,500 টাকা, সেটা কিন্তু আপনার এই যে এই মডেলটা সেম মডেলে, এটা মডেল 4,00,770।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 4,770,
আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার ওয়াইফাই দিয়ে আপনি যে কোনো কিছু খুব সুন্দরভাবে কানেক্ট করে আপনি চাইলে দেখতে পারবেন।
মানে ইউটিউব প্লে করা যাবে।
এটা একটু আমি একটু প্লে করে দেখাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটু প্লে করে দেখাচ্ছি। এটা একটু আপনি মোটামুটি আলোর মধ্যে একদম ক্লিয়ার দেখতে পারবেন,
মানে আলোর ভিতরে একদম ক্লিয়ার দেখা যাবে, রাইট?
একদম ক্লিয়ার দেখতে পারবেন। জি, এটা যদি আমি একটু দেখাই, এটা তবে যে কোনো প্রজেক্টরে কিন্তু আপনার হালকা একটু অন্ধকার করে নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আমি একটু দেখাই তাহলে আপনার, জি, আমাদের কাছে কিন্তু আপনার স্ক্রিনও যদি প্রয়োজন হয় আপনি স্ক্রিনও আপনার আলাদাভাবে নিতে পারবেন।
মানে রুমটা একটু অন্ধকার করে নিতে হবে, তাই তো? আচ্ছা, হ্যাঁ, ওকে,
যেমন দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু আপনার স্ক্রিন সাইজ হবে আপনার 200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত।
200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত ক্লিয়ার দেখা যাচ্ছে তো ভাই।
জি, একদম ক্লিয়ার দেখতে পারবেন ভাই, মোটামুটি আলোর মধ্যে একদম ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে,
আর এগুলো কিন্তু ক্লাসরুমে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, মাহফিলেও কিন্তু খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে প্রজেক্টর হচ্ছে অপারেট হচ্ছে। ওকে,
জি, আর এখানে কিন্তু আপনি ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন, প্লাস রিমোটও আছে সাথে, সাথে রিমোট আছে।
সাথে রিমোটও আছে। আচ্ছা,
এই যে দেখেন একদম ক্লিয়ার। এবং এটা কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, আমি যদি একটু দেখাই, দেখেন শুধু পাওয়ার দিয়ে আপনি যে কোনো কিছু দেখতে পারবেন।
হ্যাঁ, পাওয়ার দিয়ে
এবং এখানে কিন্তু আপনার যে স্ক্রিন মিররিং আছে, আপনার প্লে স্টোর আছে, সবকিছু আছে।
প্লে স্টোর আছে। হ্যাঁ,
প্লাস হচ্ছে এখানে সেটিং আছে, সেটিং এ চলে যাবেন, সেটিং এ চলে গেলে এখানে কিন্তু আপনার সরাসরি ওয়াইফাই গুলো দেওয়া আছে, সাউন্ড সিস্টেম এগুলো সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
ও ওয়াইফাই কানেক্ট করেও কিন্তু হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে
জি, ইউটিউব, ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন।
আর
এই যে দেখেন, আমি এখানে যদি কানেক্ট করে দেখাই,
প্রজেক্টরের সিস্টেমটা হচ্ছে আপনি যতটা অন্ধকারে নেবেন ততটা ক্লিয়ার দেখতে পারবেন। হ্যাঁ, এই যে আমরা যে প্রজেক্টর স্ক্রিনে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কানেক্ট করে হচ্ছে একবারে দেখিয়ে দিব যে আসলে ইউটিউব যে চলতেছে এটার ভিতরে, এটা আপনি একদম সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এবং আশা করি এই যে আপনি অন্যান্য যে প্রজেক্টরগুলো ঠিক সুন্দর এরকম ভিউ পেয়ে যাবেন। এবং বাসা বাড়িতে যারা ইউজ করবেন অথবা যারা খেলাধুলায় হচ্ছে বন্ধুরা মিলে হচ্ছে বাজেট করে কিনতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন শখের গ্যাজেটে।
জি আমাদের এই যে দেখেন, এখানে কিন্তু আপনার ইউটিউব, ফেসবুক সবকিছু দেওয়া আছে, গুগল প্লে স্টোর এগুলো কিন্তু ইউটিউব।
আচ্ছা
এই যে দেখেন, আমি যদি এটা প্লে করে দেই, এই যে চলে আসছে।
আচ্ছা,
আমি যত দূরে নিব তত কিন্তু স্ক্রিন সাইজ বড় হবে। এই যে দেখেন, আরো কিন্তু স্ক্রিন সাইজ বড় করে নিলাম, এবং এটা কিন্তু আপনার এখান থেকে ক্লিয়ারও করতে পারবেন।
মানে হ্যাঁ,
এই যে সাউন্ডও হয়েছে, আপনার সাউন্ডটা একদম ক্লিয়ার পাবেন, আপনার আলাদাভাবে স্পিকার প্রয়োজন হবে না।
ওকে,
যদি আপনার 30-40 জনও থাকে, এটা দিয়ে কিন্তু আপনার খুব সুন্দরভাবে কভার করবে, এটা দিয়ে খুব সুন্দরভাবে কভার করবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে
এটা দিয়ে আপনি চাইলে এগুলোও নিতে পারবেন।
ওকে ওকে। তার মানে হচ্ছে এই প্রজেক্টরগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে হচ্ছে খেলাধুলা বা বিভিন্ন ভিডিও টিডিও, তারপর মুভি, নাটক এগুলো কিন্তু দেখতে পারবেন ফ্যামিলি সবাই মিলে এবং বন্ধুরা মিলে। আচ্ছা ভাইয়া, এটা তো আমরা দেখলাম না। আচ্ছা, এটা আমরা অন করে দেখলাম।
জি,
তো এরকম কিন্তু হচ্ছে আপনারা যখন পারচেস করবেন এই প্রত্যেকটা প্রজেক্টরই কিন্তু আপনাদেরকে একদম অন করে দেখিয়ে দেওয়া হবে। ওকে, তাহলে ভাই এটার প্রাইস দিবেন কত?
এটা প্রাইসটা দিচ্ছি ভাই আপনার 23,000 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 23,000 টাকা।
জি, এটা ওয়ারেন্টি থাকবে 3 বছর, 4 লাখ 770 অ্যান্ড্রয়েড ভার্সন।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন। ওকে, আচ্ছা, যেহেতু হচ্ছে আপনারা দেখলেন আজকে অনেকগুলো প্রজেক্টর আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো এর ভিতরে আপনার কোন প্রজেক্টরটা আপনার পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন।
জি।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু পারচেস করতে পারেন sokher gadget থেকে। তো আজকের ভিডিওটা আমরা sokher gadget থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।